মাহে রমজান সিয়াম ও সাধনার মাস। এই রমজানে সকলকে জানাই রমজানের মোবারক। আজ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক সফল মন্ত্রী খন্দকার ডক্টর মোশাররফ সাহেবের সুযোগ্য উত্তরসূরি জনাব মারুফ সাহেবের নির্দেশনায় তিতাস উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক ওয়ার্ডের সকল সর্ব জনসাধারণকে নিয়ে যে নির্দেশনা দিয়েছেন ইফতার করার জন্য, সেই অনুকূলে আজকে আমাদের এই আয়োজন। আমাদের এখানে উপস্থিত আছেন আমার ওয়ার্ডের, আমার ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের সকল সভাপতি, সম্পাদক, যুব দলের নেতৃবৃন্দ, জাসাসের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ আছে, ওলামা একরামগণ সকলে উপস্থিত আছে। আমার বিনয়ের সাথে আমি সকলকে অনুরোধ করব, এই সিয়াম সাধনার মাসে সকলে ধৈর্য ধরে আমরা আমাদের কাজকে এগিয়ে যাব এবং আমরা আমাদের সামনে সন্নিকটে নির্বাচন অতি দ্রুত আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা অতীব জরুরি আপনারা যেগুলো সংস্কার প্রয়োজন সেগুলো সংস্কার করে আপনারা অতীব সাধারণ নির্বাচন দেওয়ার জন্য আমাদের বিএনপির পক্ষ থেকে, তিতাসের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি, অতি সত্বর নির্বাচন দিয়ে আপনারা সরকারকে, আপনাদের নির্বাচিত সরকারের কাছে আপনার দায়িত্ব বুঝিয়ে দিয়ে আপনারা চলে যান। একজন নির্বাচিত সরকারই পারে সকল সংস্কার সমাধান করার জন্য। তাই আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অনত বিলম্বে যেগুলা অতীব জরুরি তা বেঁধে রেখে আপনারা বিলম্বের কোনো পায়তারা করবেন না। আর বাংলাদেশে জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন দেওয়ার জন্য আপনারা কোনো পায়তারা করবেন না। অনুরোধ করব, জাতীয় নির্বাচন করলে এই সংশোধিত আসনে বসেই ওরাই বাংলাদেশে কোন প্রকার কোন কোন কি নির্বাচন দেবে ওরাই তখন সিদ্ধান্ত নেবে। এখন দেখ যেইভাবে আপনারা আছেন, কোনো দ্রব্যমূল্যের যেই ঊর্ধ্বগতি চলছে কোনোটাই কোনো লাগাম লাগামহীন হয়, সাধারণ মানুষ এখন দিশাহারা হয়ে পড়ছে। আমরা তাই জনগণকে উদারত আহ্বান জানাবো, আপনারা নিরিবিলি একটু ধৈর্য ধরে থাকুন, আগামী নির্বাচন পর্যন্ত আপনারা ধৈর্য ধরে থাকতে হবে। আমাদের দলীয় যারা নেতাকর্মী আছে, আমি সকলের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা একে অপরের প্রতি ভ্রাতৃত্ব সুলভ আচরণে থাকুন, একে অপরের প্রতি প্রতিপক্ষ হইয়া দাঁড়াবেন না। আমরা এখনো ক্ষমতায় আসি নাই, আমাদের ক্ষমতায় আসতে হলে আমাদেরকে এমন আচরণে যাইতে হবে, এমন আচরণ সবার সাথে করতে হবে যাতে পাবলিক আমাদের আচরণে অভ্যস্ত হইয়া ধানের শীষের প্রতি অভ্যস্ত হয়, সেই আচরণে যাইতে হবে। আর আজকে যারা আমরা বিভিন্ন ওয়ার্ডের যেই নেতৃবৃন্দ আছেন, এটা আমাদের উপরের নির্দেশ, আপনারা ছোট পরিসরে হইল অন্তত আমাদের মতন এই যেভাবে আছি উঠান বৈঠক করে লহ নিজেদের কষ্টার্জিত করে হইল এই প্রত্যেক ওয়ার্ডে এমন একটা ব্যানার দিয়ে আপনারা সকলে কিন্তু এটা করতে হবে, এটা আমাদের উপরওয়ালার নির্দেশ। তাই আমরা এই প্রথমেই আমাদেরকে দিয়ে আরম্ভ করছি এবং আমি কিন্তু এই ইউনিয়নের সকল ওয়ার্ডের সকল সভাপতি সহ আমি সকলকে কিন্তু বলেছি আসার জন্য, কিন্তু কারা দাওয়াত পাইও আসেন নাই। যাক, এটা আপনাদের আসলে ব্যর্থতা যে আপনারা কাজ করবেন পদ পদবীর জন্য দেখি যে পাগল হয়ে মারামারি হয়ে পাগল হয়ে যান, কিন্তু আজকে ইফতারের জন্য দাওয়াত দিয়েছি, আপনারা সকলের কাজ দেখাইলেন, এই দেখাইলেন, কই আপনারা আসেন না। আসলে উচিত ছিল সকল বিসর্জন দিয়ে হইল আজকে দলীয় প্রোগ্রামে আপনারা উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানটাকে, ইফতার পার্টিটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। তাই আমি আমাদের দলীয় সকল নেতা কর্মীদেরকে অনুরোধ করব, আসুন আমরা সহনশীল হয়ে একে অপরের কাঁধে রেখে আমরা এলাকায় মা বোনদের সাথে ভোটের জন্য কাজ করি। এই নির্বাচন অতি সন্নিকট, অবশ্যই ডিসেম্বরের মধ্যে আমাদের নির্বাচন হবে। এখন থেকে আমরা মাঠে গ্রঞ্জে মাঠে গ্রঞ্জে এবং প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আপনারা উড়ান বৈঠক করিয়া যেভাবে ধানের শীষের পক্ষে যেভাবে উদ্ভূত হবে সেই দিকে আপনারা আচরণ করুন। কেননা এই তিতাস প্রতিষ্ঠাতা করে ডক্টর মোশাররফ সাহেবকে আমরা একবারও ভোট দিতে পারি নাই। আমাদের কাছে অবিসম্ভাব্য একটা সময় আসছে এবং এই সতেরো বছর এই রাজাকার এবং এই খুনি হাসিনার কারণে আমরা কেউ ভোট দিতে পারি নাই। যেহেতু আমাদের হাতে একবার সময় এসেছে, আমরা ভোট দিতে পারবো। আমরা আশা করি আমরা তিতাস থেকে সর্বোচ্চ ভোট দিয়ে ডক্টর খন্দকার মোশাররফ সাহেবকে আমরা সংসদে পাঠাবো এবং সংসদে পাঠাইলেই আমরা ওনার কাছ থেকেই এই তিতাসের জন্য আমরা কি প্রয়োজন আমাদের সকল চাহিদা চাইতে পারবো। তো সেই চাহিদা হইতে হইলে আমায় জগতপুর ইউনিয়নের আপামর এখানে যখন নেতৃবৃন্দ আছেন সবাইকে অনুরোধ করব, আমরা যেন অন্তত নয়টা ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ জগতপুর ইউনিয়নে ভোট দিয়ে স্যারকে রাজি রাজি খুশি করাইতে পারি এবং স্যার কাছে দাবি যেন বুকে হাত দিয়ে যেন দাবি করতে পারি যে আপনি নয়টা ইউনিয়ন দেখেন কি ভোট দিয়েছে, আর আমার জগতপুর ইউনিয়ন থেকে দেখেন আমরা কি পরিমাণ আপনাকে দিয়েছি, যাতে আমাদের ওই ধরনের দাবিটা স্বতঃস্ফূর্তভাবে আমরা করতে পারি। তাই আমি নেতাকর্মীদেরকে আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের কাজ করতে গিয়া যেই কর্মীর যেখানে কোনো সমস্যা থাকে, কারো কোনো সমস্যা থাকতেই পারে, আমাদেরকে অভিহিত করবেন, আমরা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। কিন্তু আমরা কাজ করবেন না, আমাদেরকে জানাইবেন না, তাইলে কিন্তু আপনাদেরকে কমিটিতে রাখছি। কিন্তু যদি এই বছর এই নির্বাচনে আপনারা সেই ফল দেখাইতে না পারেন, তাইলে কিন্তু আমাদের উপর যদি কর্তৃপক্ষ বিরূপ হয়, আপনারা স্বভাবত অবস্থায় বিরূপে পড়বেন। আর আমি মূল দলের সকলকে অনুরোধ করব, আপনারা আপনাদের নিজের দায়িত্বে আপনারা এলাকা যার যার ওয়ার্ড ভিত্তিক এমন কাজ করবেন, এটা কিন্তু আমরা কিন্তু আমাদের উপজেলা নির্ণয় করবো আর ইউনিয়নকে, আর আমরা যারা নেতাকর্মী আছি আমরা কিন্তু চিন্তা করব কোন ওয়ার্ডে আমরা কত ভোট পেয়েছি, কত ভোট ছিল, কত ভোট পেয়েছেন, তখন কিন্তু আপনাদের মূল্যায়নটা হবে। আপনাদের মূল্যায়নের ধার প্রান্তে কিন্তু আপনাদের কাছে আছে, আপনাদের কিন্তু তখনই বুঝতে পারবো যে আপনারা কি পরিমাণ কে কি কাজ করেছেন, যার ফল খুব তাড়াতাড়ি আসতেছে। তাই আমি অন্য ইউনিয়নের কথা বলবো না, আমার ইউনিয়নের যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যখনই কোনো নেতাকর্মী আপনাদেরকে স্মরণ করে, আপনারা কাজ কর্ম যত কিছু আছে সবগুলা বিসর্জন দিয়া আপনারা দলীয় কাজ, কেন দলীয় কাজ করছে, দলীয় কাজের জন্য আপনারা উদ্বুদ্ধ হবেন। আমি ইফতারের সময় আসছে, সময় এসে গেছে আমার, আপনারা সকলে ইফতার করবেন। আমি আশা করি যারা যারা উপস্থিত আছেন এখন থেকে গিয়েই যার যার ওয়ার্ডে আপনারা বসে আপনারা আপনার দাওয়াত করেন, আপনারা কখন কি তারিখ করবেন। তবে মনে রাখবেন, রমজানের বিশ তারিখের আগে, রমজানের বিশ তারিখের আগে সকল ওয়ার্ডের ইফতার কিন্তু সম্পন্ন করতে হবে এবং এই ধরনের একটা ব্যানার করে এবং ব্যানার দিয়া তখনই আপনারা ফেসবুকে ছেড়ে দিবেন, যাতে উপজেলা নেতৃবৃন্দ প্রমাণ পায় যে জগতপুর ইউনিয়ন নয়টা নয়টা ওয়ার্ডেই তারা যথাযথভাবে করতে পারছে। অন্য ইউনিয়ন করলো না করলো সেটা আমাদের দেখার ব্যাপার নয়। আর আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, কোনো সমস্যা থাকে, আমাকে জানাবেন, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন, সকলে ইফতার করেন, কইরা আবার সকলেই যার যার অবস্থানে ফিরে যাবেন। আমি যারা এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন ওয়ার্ড থেকে সকলকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকল নেতৃবৃন্দ যার যার দায়িত্ব, অর্পিত দায়িত্ব পালন করবেন। আপনাদের অর্পিত দায়িত্ব পালন করলেই কর্মেই বোঝা যাবে যে আপনার দায়িত্ব পালন করছেন কিনা। আমি আবারও আজকে একটা ওয়ার্ড শেষ হলো, বাকি সাতটা ওয়ার্ড রয়েছে। সাতটা ওয়ার্ডে যারা এখানে আছেন সকলে রোজার বিশ তারিখের মধ্যে আপনাদের এই ইফতার কাম সম্পূর্ণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।